আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবেন। দেখুন, আজ আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টিতে কে কে বাসায় আজকে খিচুড়ি রান্না করবেন অবশ্যই জানাবেন এবং আমাকে দাওয়াত দিবেন। এই বৃষ্টির দিনে খিচুড়ি খেতে অনেক মজা লাগে, সবাই অবশ্যই আমাকে জানাবেন। এবং দেখেন, গাড়িগুলোও চলতে পারছে না, কিছু কিছু গাড়ি চলছে পাশের হসপিটাল। সবাই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।